কুয়াকাটা আসছি, একই সাথে কয়েকটা প্লেস ঘুরবো। তো এই জন্য আমার এক কাকার সাথে পরিচয় হয়েছে সেই এলাকারই। তো আজকে আমরা বিভিন্ন প্লেসে ঘুরবো, তার থেকে শুনবো। কাকা, আপনি আমাদের কতটা জায়গা ঘোরাতে পারবেন?
এখন ধরেন প্রথম হলে শুটকি পল্লী, তারপরে লাল Kakrar cor, তারপরে ঝাউবন, তিন নদীর মোহনা, সুন্দরবনের পূর্ব অংশ।
এইটা যদি আমরা খুচরা যদি আমরা যাই আলাদা আলাদা, তাহলে আমাদের কত টাকা লাগতে পারে?
খুচরা আলাদা আলাদা গেলে ধরেন একটা বাইকে গেলে 300 টাকা খরচ হইবে
এক একজন। আর আমরা চারজন যাচ্ছি, আমাদের কাছ থেকে কত টাকা নিচ্ছেন?
আমি টোটাল প্যাকেজ নিতে আছি 400 টাকা। 400 টাকা।
মাত্র 400 টাকায় আমরা এত প্লেস ঘুরবো। তো চলুন আমরা দেখে আসি যে কয়েকটা প্লেস আমরা ঘুরবো, আর আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কয়টা জায়গায় আমরা ঘুরতে এসেছি এবং কি কি দেখা যাচ্ছে। আমি আপনাদের ম্যাপ থেকে দেখাচ্ছি, আমরা এই কুয়াকাটা থেকে একদম সরাসরি যদি তিন নদীর মোহনায় চলে যাই, এখান থেকে আমরা তিন নদীর মোহনা এবং Kakrar cor একই সাথে দেখতে পাবো। এবং এখান থেকে যদি আমরা ব্যাক করি তাহলে আমরা প্রত্যেকটা পয়েন্ট এখান থেকে ঝাউবন, তারপর লেবুর চর, এছাড়াও এখানে আরও কয়েকটা পয়েন্ট আছে যেগুলো আমরা উপভোগ করতে করতে আসতে পারবো। তো এছাড়াও আমরা এখানে কিন্তু শুটকি পল্লী এবং শুটকি বাজারও দেখতে পাবো একই সাথে। তো আমাদের জার্নিটা শুরু হবে একদম সাগরের পাশ দিয়ে বালির উপর থেকে সরাসরি আমরা তিন নদীর মোহনায় চলে যাব। আর এই তিন নদীর মোহনায় কিন্তু রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা সেখান থেকে যাব না, যেহেতু এখন সাগরে ভাটার সময় চলতেছে, এই জন্য আমরা এখান থেকে যাচ্ছি। আমরা সাগরটাও উপভোগ করতে পারবো এবং আমার জার্নিটাও উপভোগময় হবে। যদি এখানে জোয়ার থাকতো তাহলে কিন্তু আমরা এখান থেকে যেতে পারতাম না। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম সরাসরি তিন নদীর মোহনায়। এখানে মোটামুটি ছোটখাটো একটা বাজারের মতো আছে, সামনে বেড়া দিয়ে আটকানো আছে, এরপর কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না, কেননা এখানে কিন্তু কাঁকড়াও দেখা যাচ্ছে। এই কাঁকড়া এবং তিন নদীর মোহনা একই সাথে। এখান থেকে যদি আমরা একটু সামনে আগাই তাহলে তিন নদীর মোহনা দেখতে পাবো, কিন্তু আমরা এমন একটা সময় আসছি এখানে কিন্তু কোনো কাঁকড়া দেখা যায় না। তারপর আমি আশেপাশে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম এখানে কখন কাঁকড়া দেখা যায়। তো বিকেলবেলা আসরের পরে যদি আমরা এখানে আসতাম তাহলে আমরা খুব সহজে কিন্তু অনেক কাঁকড়াগুলো দেখতে পারতাম, কিন্তু এখন আমরা যেহেতু কাঁকড়া দেখতে পারবো না, আমরা তিন নদীর মোহনায় সরাসরি চলে যাব এবং এখানে আমরা একটু উপভোগ করব। আসলে তিন নদীর মোহনাটা হচ্ছে তিনটা নদীর মাথা একই সাথে যুক্ত হয়েছে, এই জন্য নাম দেওয়া হয়েছে তিন নদীর মোহনা। এখানে কাঁকড়াগুলোর গর্ত দেখা যাচ্ছে, যেহেতু এখন উপরে অনেক রোদ, এই জন্য কাঁকড়াগুলো মাটির ভিতরে চলে গেছে। তো দেখুন দেখা যাচ্ছে তিন নদীর মোহনা এবং উপরে কিন্তু আছে ফাতরার চর নামে পরিচিত এই জায়গাটা। এখানেও অনেক পর্যটক যায় এবং ওখানে একটা রেস্টুরেন্ট আছে যেখানে গিয়ে ঘুরে আসা যায়, কিন্তু যাতায়াত খরচটা একটু আমার কাছে বেশি মনে হয়, এই জন্য আমরা ওখানে যাই নাই। তো এত দূর এসে আমরা কাঁকড়া দেখতে পারলাম না, তো এই জন্য আমাদের খুবই খারাপ লাগে। তারপর একটা কাঁকড়া খোঁজার আমরা চেষ্টা করলাম মাটির ভিতরে। তো এখান থেকে আমি একটা লাঠি নিয়ে গর্তের ভিতরে কাঁকড়াগুলো খোঁজার চেষ্টা করি, দেখি একটা কাঁকড়া পাই কিনা, তাহলে একটু কষ্টটা দূর হবে, এত দূর আসলাম। তো কোথাও কাঁকড়া খুঁজে পাওয়া যায় না, মূলত এটা অনেক মাটির নিচে চলে যায় কাঁকড়াগুলো, ওদের ইচ্ছা ছাড়া কখনোই ওঠানো সম্ভব না।
তো ব্যর্থ কতক্ষণ চেষ্টা করলাম কিন্তু কিছুই পেলাম না। তো এখন আমরা এখান থেকে ব্যাক করব। কিন্তু এখানে কাঁকড়া না পেলেও আমরা পেয়েছি একটা মরা মাছ, যেটার আমরা নাম জানি না। এই মাছটা আমি জীবনে কখনোই দেখি নাই। যদি আপনারা মাছটার নাম জেনে থাকেন তাহলে কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, যেন আমি মাছটার নামটা জানতে পারি। এই মাছটার কিন্তু মুখে দেখুন কতটা দাঁত আছে, একদম সম্পূর্ণ দাঁত। এরা যদি এই দাঁত দিয়ে মানুষকে কামড় দেয় তাহলে মনে হয় এক অংশ গোস্ত নিয়ে যাবে। আর মাছটার পেটটা অনেক বড়। যদি আপনারা নাম জানেন তাহলে একটু নামটা জানাবেন, যেহেতু আমার নামটা জানলে আর একটু সুবিধা হয়। মাছটার জীবনে কখনোই দেখিনি। তো যাই হোক, এখান থেকে আমরা ঘুরে ফিরে দেখলাম, মোটামুটি ভালোই সময় কাটালাম। এখানে প্রচণ্ড বাতাস, উপভোগময় বাতাস। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বলেন কাকা, আমরা যাবো কই কাকা এখন?
মানে ভালো লাগে নামবে না
ঝাউবনের ওই জায়গায় একটু নাম। আচ্ছা ওরে। তো এখন আমাদের পরবর্তী স্থান হচ্ছে ঝাউবন। এখন আমরা সরাসরি ঝাউবনে গিয়ে দেখব ঝাউবনের অবস্থা কি রকমের। তো কথা বলতে বলতে ঝাউবনগুলো কিন্তু দেখা যাচ্ছে, ঝাউবনের কাছেই চলে আসছি। তো এখানে আমরা একটা সাইডে এই গাড়িটা দাঁড় করে আমরা ঝাউবনের ভিতরে ঢুকবো এবং সেখানে গিয়ে কিছু ফটোশুট করব। এখানে কিন্তু ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ছোট ছোট ঝাউ গাছ। এই গাছগুলো একসময় বড় হয়ে ঝাউবনে তৈরি হবে। বিশেষ করে এখানে কিন্তু নদীর স্রোত এবং ঢেউয়ের কারণে গাছগুলো অনেক মারা যায়। এই জন্য এখানে যে বন কর্মকর্তা আছে তারা এই গাছগুলো রোপণ করে এবং ঝাউবনের ভারসাম্য রক্ষা রাখে। তো আমরা ঝাউবনের ভিতরে চলে আসলাম। এই যে অঞ্চলটা, এটা কিন্তু একদম নির্ঝুম। আমি কাকার কাছে জিজ্ঞাসা করলাম, এখানে দীর্ঘ 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত কোনো মানুষ বসবাস করে না, এই জন্য একটু নির্ঝুম। এবং ভিতরে একদম গভীর জঙ্গল, মনে হয় বাঘ ভালুক কিছু একটা আছে, কিন্তু কিছুই নাই, যেহেতু এটা পর্যটক এলাকা। তো এখানে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করব। এখানে গাছপালা ছাড়া আর কিছুই দেখার মতো নাই। যদি আমি বনের ভিতরে যাই, এখানে আছে কচু গাছ এবং আরও বনের যে কিছু কিছু গাছ যেগুলোর আমি নামও জানি না, এই গাছগুলো এখানে দেখা যায়। বিশেষ করে এখানে ঝাউ গাছগুলো একটু বেশি এবং আকাশমণি গাছ আছে। তো এই আকাশমণি গাছও ভিতরে অনেকগুলো দেখা যাচ্ছে। তো আমরা এই গাছগুলো দেখলাম এবং কিছুক্ষণ ফটোশ্যুট করে এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। বিশেষ করে এখানে উল্লেখযোগ্য কোনো বাজার কিছুই নাই। তো এখন আমাদের পরবর্তী যে পয়েন্টটা সেটা হবে লেবুর চর। তো আশেপাশে আরও কিছু একটা জায়গা আছে। এই যে আমরা ঝাউবনে নামছি, এর সামনেও কিছু কিছু জায়গা আছে যেগুলো উপভোগময়। আপনারা যে কোনো জায়গায় থেমে ফটোশ্যুট করতে পারেন এবং সময় পার করতে পারেন। তো আমরা কথা বলতে বলতে লেবুর চরে আসলাম, এখানেও আমরা কিছু ফটোশ্যুট করব। তো এটা লেবুর চর নামকরণ কেন করা হয়েছে সেটা আমরা জানি না। কোথাও লেবু খুঁজে পেলাম না, এখানে শুধুমাত্র গাছের গোড়াই পেলাম। বিশেষ করে এখানে যে গাছের গোড়াগুলো একটু কুয়াকাটা কুয়াকাটা ভাব দেখা যাচ্ছে। তো এখান থেকে যদি আমরা ফটোশ্যুট করি তাহলে মনে হবে যে আমরা কুয়াকাটা আসছি। তো পছন্দ পেলে যে বসে বসে আমরা এখান থেকে ফটোশ্যুট করব। এখানেও দেখার কিছু নাই, একটু কাদা কাদা আছে। তো ফটোশ্যুট করার জন্য ভালো, কিন্তু এখানে বিশ্রাম নেওয়ার মতো কোনো জায়গা নাই। এই জন্য আমরা বেশি অপেক্ষা করি নাই, এখান থেকে আমরা কিছু ফটোশুট করে রওনা দিলাম। তো এখন আমাদের পরবর্তী স্থান হচ্ছে শুটকি পল্লী এবং শুটকি বাজার। ওই সাথে এখানে কিন্তু শুটকি তৈরি করা হয় এবং শুটকি বাজারে বিক্রি করা হয়। তো এখন কিন্তু দেখা যাচ্ছে এই শুটকি যে শুকাচ্ছে, তো সেই যে জায়গাটা এইটা, তো এখানে অনেক মাছ দেখা যাচ্ছে। আমি দূর থেকে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, আমরা কাছ থেকে দেখলে ভালো বুঝবো। এখানে অনেক বড় বড় ছুরি মাছ দেখা যাচ্ছে। তো এই ছুরি মাছগুলো এভাবে একদম লোহা গেড়ে শুকানো হয়। এখানে এভাবে রোদ্রে যে শুকাইতে আছে মাছগুলো, পরিবেশ মোটামুটি ভালো, কিন্তু বালির যে পরিমাণ, উড়ে উড়ে বালি পড়ে এবং নিচে ছোট ছোট মাছগুলো যেমন পোমা মাছ এবং অন্য অন্য ছোট যে মাছ, সেই মাছগুলো এখানে শুকানো হয়। আর চিংড়ি মাছ কিন্তু এখানে শুকানো হয় না। চিংড়ি মাছের পরিবেশটা ভালো পরিবেশে শুকানো হয়, কারণ সেটায় বালি লেগে যেতে পারে। কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই, এখানে এই শুটকির ভিতর কি পরিমাণ পোকা দেখা যাচ্ছে। তো এটা দেখার পর আমি ছুরি মাছের যে শুটকি, সেটা আমার জীবনে কখনো খাওয়া মনে হবে না এইটা দেখে। তো এই যে পোকাগুলো, প্রত্যেকটা মাছই কিন্তু পোকা তৈরি হয় এবং এভাবে শুকিয়ে তারা এটাকে পরিষ্কার করে, তারপর আমাদের কাছে পৌঁছানো হয়। এখান থেকে বের হয়ে আমরা সরাসরি শুটকির যে বাজার সেখানে চলে আসলাম। এখান থেকে দেখি কোনো শুটকি আমরা কিনতে পারি কিনা। তো ছুরি মাছের শুটকি তো আর কখনোই কিনবো না। তো যেহেতু ছুরি মাছ দেখলাম, তো এখন আমরা ভাবছি কিছু শুটকি কিনবো চিংড়ি মাছের। কয়েকটা দোকান ঘুরে দেখলাম আমাদের বরিশালের শুটকি মাছের যে দাম, কুয়াকাটার শুটকি মাছের দামের থেকে 50 টাকা কি 60 টাকা ডিফারেন্স। তারপরে যেহেতু আমরা শুটকির বাজারে আসছি, আমরা এখান থেকে কিছু চিংড়ি মাছের শুটকি কিনবো। তো তারপর আমরা কয়েকটা দোকান ঘুরে দেখলাম বিভিন্ন মাছের শুটকি, যে মাছগুলো আমরা জীবনে কখনোই দেখি নাই। তো এখন আমরা ব্যাগ দিয়ে কিছু চিংড়ি মাছ কিনবো। এখানে আমি মাত্র 1 কেজি চিংড়ি মাছ নিয়ে এখান থেকে বের হয়ে একদম সরাসরি আমরা আমাদের মূল যে জায়গাটা Kuyakata see bace সেখানে চলে যাব। তো কথা বলতে বলতে টোটাল আমাদের জার্নিটা কমপ্লিট হয়ে গেল এবং এখানে আমরা দীর্ঘ 2 থেকে 3 ঘন্টার মতো এই জার্নিটা করছি এবং আমরা বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখছি। কুয়াকাটার পশ্চিম অংশের সমস্ত জায়গা আমাদের দেখা শেষ এবং কথা বলতে বলতে চলে আসলাম আমাদের হোস্টেলে। তো এখান থেকে আমরা কাকাকে টাকা দিয়ে বিদায় করে দিলাম এবং আমরা ভিতরে চলে যাব সরাসরি আমাদের রুমে গিয়ে এখন আমরা রেস্ট নিব।